ঠিক আছে, এটা হচ্ছে 24 নম্বর সিটের মাছ। এই যে অভি শিকারি।
আপনারা ব্যাকে নেটের যে ভিডিওগুলি দেখছেন এটি ইউনিভার্সাল পার্কের পিছনের পুকুর, 28/11/2024 বৃহস্পতিবার। এখানে পাস চলেছে। ৩০০০ টাকায় ৪টি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। পূর্ব পাড়ে দুটি সিট বাদে বাকি সিট সবকটিই কিন্তু ২০০০ টাকা করে। এখানকার কন্ট্যাক্ট নাম্বার, ফোনপে নাম্বার সবই আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে এখানকার পাস সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। আজকে এই পুকুরে ২২ জন শিকারী এসেছিলেন। ২০০০ এবং ৩০০০-এর সিট মিলে ২ জন শিকারী আজকে এই পুকুরে মাছ পাননি। বাকি শিকারীরা বেশ ভালোই মাছ পেয়েছেন, আপনারা নেট দেখলেই বুঝতে পারবেন। আজ ৩৩ নম্বর সিটে একটি পাল্লার মাছ ও ১১ নম্বর সিটে একটি ৬+ কাতলা মাছ উঠেছে। আমি দুপুরে কিছুক্ষণ সময় এই পুকুরে যাই, দেখি টোপ এখন মাছ পুকুরে ফেলা চলছে। ২-৩টি টানও দেখতে পাই, তার মধ্যে দুটো তিনটি টান মিসও হয়, সেটাও দেখি। বেলায় নেটের ভিডিওগুলি আমাকে পুকুর থেকে পাঠানো হয়, সেটাই তুলে ধরেছি। এখন টোপ হিসাবে কিন্তু এই পুকুরে ছাতু ও বাদাম খোল ব্যবহার করা হচ্ছে। পুকুরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেই বর্তমানে, অর্থাৎ আপনাকে নিজ দায়িত্বেই বসতে হবে। এই ভিডিওটির শেষের অংশে আগের পাশের কিছু ভিডিও আছে নেটের, সেগুলি দেখে নেবেন। আগের পাশের থেকেই কিন্তু মাছের খাওয়া শুরু হয়েছে মোটামুটি এই পুকুরে। আপনারা নেট দেখলেই বুঝতে পারবেন যে কীরকম কী মাছ খেয়েছিল আগের দিন এবং আজকে। আগের দিন ১১ জন শিকারী এসেছিলেন এই পুকুরে, সেই নেটের ভিডিওগুলোও কিন্তু এখানে দেওয়া আছে। আর যারা আসবেন তারা অবশ্যই জেনে রাখবেন পুকুরে কিছু পরিমাণে বাটা ও কিছু পরিমাণে ছোট কাতলা মাছও কিন্তু আছে। বাকি তুলে দেওয়ার পর এগুলি যেগুলি থেকে গেছে সেগুলি। আপাতত আমি আর কথা বাড়াচ্ছি না। আগামীতেও পুকুরটি খোলা আছে, আপনারা যদি মনে করেন বসবেন বা সিটের বুকিং নেবেন তাহলে অবশ্যই খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে আপনারা কিন্তু সিদ্ধান্ত নেবেন। আমার ভিডিও বা মালিকের কথা শুনে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন নেই।
বড় বড় আসলে যা দাও, অত ব্যস্ত কেন তুমি?
এই যে 7-8-এর মাছ, কম করে 7 কেজি হবে, 7 কেজি হবে, কম করে 7 কেজি হবে।
ধীরে সুস্থ খেলাও।
এই যে শিকারি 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 খুশি তো?
কই মাল কই নিয়ে যাও। আরে মাল নিয়ে লোক ডাক দাও।
6-7-এর মাছ একদম।
কই বাড়া লোক কই ডাকো।
এই খিস্তি মারবি না, ভিডিও হচ্ছে।
ওখানে ওইটা সবসময় নিয়ে চলে যাও ওখানে। মাছটা সামনে চলে এসেছিল।
এই
হ্যাঁ, মাছটা মেরেছে, সামনে চলে এসেছে।
উপরে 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 পাল্লার উপরে।
13 নম্বর সিটের মাছ এটা। ঠিক আছে। এই যে 13 নম্বর শিকারি অমিয়, বিশ্বের সেরা শিকারি। এই যে ভাড়া করে নিয়ে এসছে একে ল্যান্ডিং করার জন্যে, ল্যান্ডিং করার জন্য ভাড়া করে নিয়ে এসছে।
ভাড়া করে নিয়ে এসছে ল্যান্ডিং করার জন্য।
এই যে 15 নম্বর শিকারি, এই যে নয়নদা। পাল্লা 6-7-এর মাছ আছে। এই নেটটা একটু তোলো তো ওইটার, নয়নদার। এই যে নয়নদার মাছ,
5।
5 নম্বর সিট, এই যে শিকারি। হ্যাঁ, 5 নম্বর সিট।
কৌশিক দেখে ছাড়ে বুঝেছো,
আর 4 নম্বর সিটের মাছটা কই?
আবার তিল থেকে তাল করে ফেলবে।
না, আমাদের চিটিংবাজি কারবার হবে না দাদা, যতদিন আমি থাকবো, যতদিন আমি থাকবো।
তুই দড়িটা কেন খুললি?
এই 4 নম্বরে একটু এটা তোলো না নেটটা দাদা, একটুকুনি।
আচ্ছা দেখিয়ে দাও, ওরা ওদের দেখাও, ওদের কাজ ওরা করবে।
এই যে 4 নম্বর সিটের মাছ, ঠিক আছে,
দড়ি বাঁধবে নাকি আবার?
দেখছি কি করা যায়। ছোট্ট নেট কই? বলো। এটা 7 নম্বর সিটের মাছ। এই যে আমাদের শিকারি ছোটকাদা,
এদিকে ঘুরিয়ে আমাদের
7 নম্বর শিকারি।
তাই
ভালো হয়েছে।
এক ব্যাগ মাছ।
এটা হচ্ছে 24 নম্বর সিটের মাছ।
পাঁচের থেকে মাছ বেশি পেয়েছি।
হ্যাঁ, 24 নম্বর সিটের মাছ। এই যে শিকারি হামিমদা।